বউ, ও বউ, ও গিন্নি, ও আমার পরিবার, ও কোথায় গেলে? বউ, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। বউ কোথায়? কিরে বউ কই? ও বউ,
বধূ বয়সের কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
আবুল সেটি গেছে রে।
আমার বউ কই?
বউ, ও বউ, এ বউ কি তোর ঘরে?
বউ বউ আমার ঘরে থাকলে আমি খুঁজতেই,
আমার ঘরে তো নাই।
তাইলে আর কি।
তাহলে বউ কি খেচ্ছস?
তোমার নেটওয়ার্ক যে, এই নেটওয়ার্কের ফ্রিকোয়েন্সিতে অন্য কোথাও বিশ্বাস দিছো নাকি বুঝাও যায় না।
এই ফকিন্নির ভোলা আজে বাজে কথা বলিস না।
এই জমিদারের বলা ভাত পায় না কয়বি ইলিশ মাছ।
ই সোবড়া গালাটা আলামু, তোর হাত থাকলে হাত ভেঙে দিমু।
আমারও হাত আছে,
বউ কই?
পা আছে, পা।
এ ডাক বউ।
এই খালি বউ বউ কয় নাই, আশপাশ আশপাশ থাকলে সারা দিত।
তাইলে কই গেল তুই ক?
কোথাও যাইতে পারবে না, কারণ এই অধমরে ছেড়ে কোথাও যাবে না, কারণ আমি তো তাকে ঠিক মতো মানে বুঝাই।
আর আমি আমি প্রতিদিন তার হাত পা টিপে দিই।
হুম,
হারাম দাদা। এই চল,
বউয়ের হাত পা টিপে, বউয়ের গোলাম। এই আমি টিপে দেই না, টিপে নেই।
কিসের গোলাম? তুই টিপে নিস, তুই যে কি টিপে টিপে করে আমি জানি, এই দেশের মানুষ জানে তুই যে কত খারাপ।
হ্যাঁ সেইটাই, দেশের মানুষ জানলে হবে, যার শক্তি আছে, সাহস আছে, মন আছে, বল আছে, তাকে তো মানুষ একটু খারাপ বলবেই।
হ্যাঁ কেন? হ্যাঁ
শোনো একটা কথা কই বন্ধু, আমার বুড়া বন্ধু, ধরা খাওয়ার আগে সবাই সাধু, ধরা খাইলে সবাই কদু।
হ্যাঁ, কিসের বুড়া বন্ধু? হ্যাঁ বউ, বউ গো, ও বউ,
বউ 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 পাইছি, আমার বউ পাইছি, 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 পাইছি।
বউ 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 বউ, পাইছি পাইছি। এ ফাঁস নাই, এটা আমার ফাঁসা, তুই এটা ফাঁসা দিয়ে রাখছস।
এটা তো এই পাশা দিয়া রাখছে।
দেখ তুমি আমার জায়গা তুই ছাড়।
বউ
বউ বউ
বউ বউ বউ, তুমি এসেছো জানেমান, তোমার জন্য অপেক্ষা করিতে করিতে আমি তো শুদ্ধ অশুদ্ধ হয়ে গেছি।
বধূ এসেছে এসেছে। আমি খুঁজতে খুঁজতে তেজপাতা হয়ে গেছি।
আসো।
হালা ফালা টানে লই যাইতেছে, কোন দিকে দাও তো? এই কোন দিকে লয়ে গেল? আচ্ছা সবুরে মেহফল, আমি অপেক্ষা করি।
বউ কোথায় গেছিলা গো? তোমাকে দেখতে না পেরে আমার এই বুকটা ধাক ধাক করতেছে। মনে হয় যে একটা গান আছে না, ধাক্কে ধাক্কে কারণে লাগা মেরা জিয়া রাঙানে। ইয়ে দাও।
আজকে তোমাকে একটু বেশি বেশি খুশি লাগতেছে, ব্যাপার কি? হ্যাঁ,
শোনো, তুমি আমার অভিভাবক, তুমি আমার বউ, তুমি আমার গার্ডিয়ান, তুমি আমার সিকিউরিটি ব্যাংক। তুমি ছাড়া এই দুনিয়া তো অন্ধকার। তোমাকে দেখার পর ফিল ফিলিং সব উপরে থেকে চলে আসে।
সেটা তো বোঝাই যাচ্ছে ভাবে।
একটু ভালো চা খাইতে যাব।
হ্যাঁ বুঝতে পেরেছি তো, আসলে আমার জন্য কোনো ফিলিংস ছিল না, ফিলিংস ছিল টাকা।
না না, তোমার উপরই
আমার পরে তাহলে আজকে টাকা নিয়ে দরকার নাই কেন?
দেহা এটা
আমার পরে যেহেতু ফিলিংস, তুমি আমাকে নিয়েই থাকো, টাকা আজকে নেওয়ারই দরকার নেই।
ওখানে গেলে একটু ভাব থাকে না, আমি গিয়ে বুক ফুলিয়ে বলবো আমার বউ আমাকে দিয়েছে।
হ্যাঁ
আলার ফালা মধুর মধুর কথা কই কি কয়? হ্যাঁ পাম দিতেছে।
দাও না, হ্যাঁ প্লিজ, হ্যাঁ দেহা,
এখনই না থাক, কালকে নিও দেবো।
দেহা
ঠিক আছে, এত করে যখন বলতেছো তাহলে দিই।
পুরোটাই দেহা আবার না দেও
না আমি আবার একটু হিসাব করে চলি।
ও তাই।
ওরে খোদারে, কসকসা নোট লইতে আছে, আমার লাই রাখবো নি কিছু টাকা? না হারুন দাদা সব টাকা লয়ে যায়। এ মাহমুদ কি দেখতেছি দৃশ্য? এ হালার পালা কম করি না টাকা, আমারও তো টাকা দরকার, হাসুল খাইতে আছে। হ্যাঁ এ দেখো তো লাডার হওয়া সব টাকা লই যায় এর মনে করে কি করে কি করে কি, ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মনে বউ দেখে নেই।
সবাই একটু ফিলিংসে থাকে যে আমার বউ আমাকে কি দিয়েছে, আমি একটু মডার্ন, একটু পুসপাস করে চলি, বুঝো নাই? পাঁচশো টাকা দিয়ে মেবি হবে না।
আজকে তোমার জন্য পাঁচশো টাকাই বাজেট ছিল, আর বেশি দিতে পারবো না।
Please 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 প্লিজ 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 প্লিজ, আমি তোমার মডার্ন স্বামী, আমি তোমার ইয়ং স্বামী, আমি তোমার ক্রেজি স্বামী, আমি তোমার ইনোসেন্ট স্বামী।
না
ওই বুইড়াটার মতো আমি না। আমি যে কোনো মুহূর্তে তোমাকে চেঞ্জ করে দিতে পারি। মোর পিয়া হবে কেশরানী, দেব খোপাই তারার ফুল ফুল
থাক, হয়েছে হয়েছে, আর বলতে হবে না।
কর্ণে দুলাব তিথিয়া তিথি
এ বউ এ কম করে দিস.
চৈতি চাঁদের দুল।
তো
এই এইদিকে আইতে আছে, আয় আয় আয়, এই তো আইতে আছে। লাইলি আয় আয় আয়, আমি তোর মজনু দুয়ানা, আর কেডা কইছে তুই আর নাতি, আমি তোর নানা। লাইলি আয় আয় আয়, আমি তোর মজনু দিওয়ানা। বলো বুড়িয়া যা যা, গান শোনো না এটা?
না, আমার লজ্জা করতেছে।
ও তুমি আমার গিন্নি, আমি তোমার ওই হালার হারামজাদারে বাদের নারে তো কসকসা সব বাইর করে দিছ। হাত হাত বাইর করো, হাত বাইর করো। এবার আমার পালা, আসো।
কোথায়?
এই তুমি হের প্রতি এত নজর রাখো কেন? হে হলে একটা বাঁধেন না, হে তোমার তো টাকা নিয়ে জুয়া খেলে জানো।
সেটা তো জানি, জুয়া খেলে না কি করে, কিন্তু আমার কথা হলো তার যেমন অধিকার আছে তোমার অধিকার আছে, তাকে যেমন টাকা দিয়েছি তোমাকেও দেবো, এত ধৈর্য হারাবার তো কিছু নেই।
আর ওরে ডিভোর্স দাও, তুমি একটা স্বামী রাখো, দুইটা স্বামী লেগে গুছাগুছি করো না তো।
দেখো তোমার তো বয়স হয়ে গেছে, জানি না কোন সময় কি হয়ে যায়, তো শেষ বয়সে তো আমাকে কে সামলাবে, তার জন্য তো।
এরে কারে কি কো, স্টিল বডি কখন কি হয়ে যায় মানে, আর হইলো লম্বা ঠেং ঠেঙ্গা বাতাসের লগে উড়ে যাবে।
তারপরও সবাই তো একটা করে রাখে, আমি না হয় দুইটাই রাখলাম, একটু সবার ওই যে ইতিহাসের পাতায় প্রথম আমার নাম থাকবে, যদি কোনো মেয়ের দুইটা স্বামী থাকে তাহলে আমার আছে, তাই না? একটা অন্যরকম ভাব, যেহেতু টাকা আছে সমস্যা কি?
না তুমি, আমরা বিপদে পড়লে তো তোমার থেকে এই টাকা নেই তাই না? আমার হাত অনেকক্ষণ থেকে চুল খাইতে আছে।
আমি জানি চুলকাইতেছে কেন, এই চুলকানোর মলম তো আমার কাছে আছে, তারপরও আসছে যখন কথাবার্তা বলি, আগে আমি সরাসরি তুমি তো টাকাই চলে গেছো, তার মানে কি আমাকে ভালো টালো বাসো না নাকি?
না না তোমারে আমি কি যে ভালোবাসি তুমি বুঝতে পারো না। তুমি রাতের অর্ধেক ওর কাছে থাকো, অর্ধেক আমার কাছে থাকো, এই এই দুই অর্ধেকের মধ্যে কোনো তো কোথায় তুমি এত বেশি শান্তি পাও?
সেটা কেন এইভাবে বলা যায় বলো?
তাইলে এটা বলো, ওরে লিকলিকিয়া শয়তান, ও তোমার সুখ শান্তি দিতে পারে? আমি যেরকম মহব্বত করি, পেয়ার করি, ভালোবাসি, আমার ভালোবাসার মর্যাদাই আলাদা, তাই না?
আমার না আজকে একটা কথা খুব মনে পড়তেছে, ওই যখন ওই ভাই বোন থাকে না পিটো পিটি, বড় ভাই যখন থাকে ছোট ভাই হয়, তো বড় ভাই একটু হিংসে টিংসে লাগে।
বলো।
আজকে তোমার দেখে না শৈশবকালের কথা মনে পড়ে গেছে, তোমার ওরকম হিংসে লাগতেছে মনে হইতেছে।
না হিংসা না, ঠিক আছে, তোমার দোনোটার প্রতি অধিকার আছে, কিন্তু ও একটু বেশি বেয়াদব তো, ওর প্রতি অধিকার কম খাটাইবা।
কোথায় ভাবলাম অনেকক্ষণ ছিলাম না, অনেকক্ষণ পরে আমাকে পাওয়ার পরে হারিয়ে যাবে না, তুমি তো সেই চিকনটা নিয়েই পড়ে রইছো, ভালোবাসো না আমাকে একটু।
না না আমি না না তোমাকে ভালোবাসি। এই যে তোমার হাত দিলাম, ওরে মারে, তোমার নখ, তোমার আঙ্গুল কত সুন্দর, one two three four five six, ও না ছটা না তো পাঁচটা, আসলে বয়স হইতেছে চোখে একটু কম দেখি। যাক তোমারে আমি কত ভালো এসে বুঝো না, তোমার হাতটা চুলকাই দিতেছি বুঝো না কেমনে?
আমার হাত চুলকায় কোনো কাম নাই, আমার হাত চুলকায় না।
আচ্ছা আমারটা আমারটা চুলকাই দিচ্ছি, বাইর করো।
ঠিক আছে ঠিক আছে, আর হাত চুলকায় হাতের চামড়া উঠাইতে হবে না। নাও এক হাজার।
আজকের মতো এটাই শেষ।
বান্ডেলটা তো এখনো গোটা রয়ে গেল, ওটা কমবে কবে?
কথায় আছে না, বসে খাইলে রাজার ভান্ডারও থাকে না। তোমরা তো কোনো কাজ করো না, এই টাকাই চলে। আজকের মতো এক হাজারই শেষ,
ঠিক আছে, ওই যে করিমের দোকানে পাঁচশো তো বাকি আছে, আর পাঁচশো দিয়ে কোনো রকম চলা যাবে আর কি।
এখান থেকে দিয়ে দিবা।
আরো এক হাজার হবে না?
আচ্ছা, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যখন ইয়ং আছিল, বয়সটা কম আছিল, তোমার বাবা মা থেকে প্রতিদিন এইভাবে টাকা নিয়ে ভাঙতা?
বলো। হ্যাঁ, অভ্যাস ছিল। আমি টাকা ছাড়া এক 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 দণ্ড আমি আমার আব্বারে কোনো সময় ছাড়ি নেই, সবসময় টাকা নিছি আব্বার থেকে। প্রতিদিন ছোটোকালে প্রথম চার আনা করি, পরে এক টাকা করি, পরে দুই টাকা, একটু শেয়ানো হয়েছে দশ টাকা, আর একটু শেয়ানো হয়েছে বিশ টাকা, এইভাবে টাকা।
তাহলে হিসাবটা দেখো, কোথায় দশ টাকা বিশ টাকা আর কোথায় এক হাজার। এটা নিয়ে তো তোমার খুশি থাকার কথা, তাছাড়া তুমি মন বেজার করে আছো কেন?
না না, খুশি, অনেক খুশি। Okay, thank you. আসি,
ঠিক আছে, যাও
খাবো একটু খাসি।
যাও।
এত বড় লোক বাড়ির বউ, রাস্তাঘাটটা ভালো না।
এমন বউ পাওয়া কপালে। আমি আসি আসি বউটার উপর হেও আইসে মাসের বনে, মনে হয় এ বছর আর যাবা না।
কে দেখলি কোন জায়গায় দেয়া
এ এনে দেখলাম
কাপড় চোপড় লাগে না।
একদিনের জন্য কাপড় লাগে তো তোমার তো দেখে মনে হয় চার বছরে যাবা না, সারা জীবনের জন্য আইসো নাকি?
এই কি কইতে চাও তুই? জানো মুই মোর কোনো কাম ছাড়া আই না, মুই আইছি মোর কামেই।
হ্যাঁ,
তোর বোর্ডদের দে দশ লাখ টাকা আইনা দে, বাড়ির কাম ধরছি।
টাকা কি গাছের পাতা নাকি আমার বউ সিরবার দিব? হ্যাঁ, মনে হয় যে এটা আমার বাপের বউ
এই তোর বাপের বউ হইবে কা? মুই তোর বাপের বউ, ওইটা তোর বউ, চোদ্দ গোষ্ঠীর বউ।
না, বাপের জ্বর গোষ্ঠীর বউ। যেমনি কইতেছে কোনো মতে একটা ধরছি, তাও দুইটা মিলা ভাগ করিয়া এক লাখ একটা বউ এখনো সৌভাগ্য হয় নাই, এটা দিয়েছে যাই একটু চলি, হে আবার আইছে টেয়া নিতে। এই যে এখন আমি চা খাওয়ার জন্য এক হাজার দিছে,
কি চা খাইতে দিছে তোরে এক হাজার?
তা কি পানি খাইতে দিছে?
যে মাই এক হাজার টাকা দিতে পারে চা খাইতে, হ্যাঁ দরে দশ লাখ টাকা কোনো ব্যাপার না।
হ্যাঁ
আব্বা তুই যে চা সেট করে দিয়ে দেবে মোরে।
দিব তো, আমার অন্য কিছু দিব না তো?
হ্যাঁ দিব। না না মায়ের মন আছে খালি বিমলা মন।
তাই চলো যে তাহলে আর চা খাইতে না যাই, তোমার দশ লাখ টাকার ব্যবস্থা করি।
ওই এই আব্বা ওই ভালোইয়া মোকে বারান্দার সামনে দেখলে বেহেন নে বেহেন নে যে মোরাইয়ের টপের বারান্দা আছে না, এক কুত্তা না রাখমন তোর লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ভাই দুইটা কুত্তা রাইস, আর লোকজন এলে হ্যাঁ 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 করবে না।
আরে না তোর লেগে রাখমন কুত্তা আটলো বাড়িল।
হ্যাঁ আগে বউ পাইছি, হে বাবা খাইতে চায়।
হ্যাঁ
এ কি কি রে বোন, তুই এভাবে কই যাইতেছস?
আমি চোদ্দতে যাইতাছি।
চোদ্দতে মানে?
হ্যাঁ, তুমি ভালো আছো ভাই?
না, চোর করতে গেল।
আমার ভাই যে চোরের মতো পয়সা রয়েছে বউ লয়া, এই চোরের মতো বাইরে দাঁড়িয়ে ধরতে আইছি।
ও আমারও চোর কইতেছস?
না তো ভাই তুমি ভালো আছো?
খুব ভালো আছে।
হ্যাঁ, তুমি কি দিয়ে ভাত খাও?
এ মাছ মাংস পোলাও কোরমা।
তোমার মা কি দিয়া খায় জিজ্ঞাসা না?
মা কি দিয়ে খায়?
মায় মায় ওই সেদ্ধ ডাল দিয়ে ভাত খায়, টিপ্পা টিপ্পা খাওয়াই দি।
সেদ্ধ ডাল দিয়া?
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো।
সেদ্ধ ডাল তো স্বাস্থ্যের জন্য ভালো।
এই যে বউয়ের ঘরে আয়া বয়ে রইছো, হ্যাঁ মার খবর লইছো? মার ওষুধ কই, ভাত কই, হ্যাঁ মারে দেখাশোনা কে করে? এ তুমি পোলা না মার মাইয়া?
না, তোমার জামাই না টাকা পয়সা দিত?
হ্যাঁ, পরের পোলা তোমারে তোমার মায়েরে দিতে থাকবে দিতে থাকবে, তো তুমি আছো কি করতে? তুমি মরে যেতে পারো না?
না, আমি তো এই এক বছরে প্রায় তিন হাজার টাকা পাঠাইছি।
হ্যাঁ, ওরে আল্লাহ, আল্লাহ কি রহমত, আমার ভাই এক বছরে তিন হাজার টাকা পাঠাইছে।
না, এখন সমস্যাটা কি, মা কেমন আছে রে?
মা মইরা যাইতাছে, তুমি এখন যেভাবে পারো আমার পাঁচ লাখ টাকা দাও।
পাঁচ লাখ? তোর কি মাথা খারাপ? আমার বড় কাছে টাকা চাইলে একশো দুইশো পাঁচশো টাকা এক হাজার টাকা দেয় চা খাইবার লাই, এর বেশি দেয় না।
ওরে আল্লাহ, তোমার বউ তোমার একশো দুইশো পাঁচশো এক হাজার টাকা দেয় চা খাওয়ার লেগা?
ও
বালা বালা মানুষে ভাত খাইতে পায় না, এক হাজার টাকা তোমার চা খাইতে দেয়। নিশ্চয় তোমার বউয়ের মনটা অনেক বড়।
না, মন বড় আছে।
চলো আমি যাই কমু তোমার বউয়ের টাকা দিতে, নাইলে তোমারে আমার লগে লইয়া যাবো।
ক টাকা?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ পাঁচ হাজার দিলে হইব না?
কে পাঁচ হাজার টাকা দিবা কে? এ পাঁচ হাজার টাকা দিবা কে? এই তোমার পায়ে যে জোড়া জুতা আছে, এই জুতার দামই তো পাঁচ হাজার টাকা। হ্যাঁ পাঁচ লাখ টাকাই দিতে হইব। তোমার বউয়ের লগে আমি কত কম লও।
না, অল্প কটা টাকা দিলে আমারে আপাতত নলে হুঁড়ি পাতি খাওয়া।
তাহলে তুমি চলো ভাই আমার লগে চলো চলো।
এ না না বোন, এক কথা কইব না, আমার মার কাছে নিয়ে লাভ হইব কি?
হ্যাঁ টাকা লাগবো না, আমার ভাই হইলে চলবো।
কারণ টাকা তো লাগবো। না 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 বোন, আমি বুঝছি এখন টাকা লাগবো। তুই যেহেতু আমার এত জরুরি কাজ করতেছিস যে মার অসুখ, মা বাঁচতো না, পাঁচ লাখ টাকা লাগবো। বোন তুই আমার গোটা দিল নরম আছে, তুই বুঝাই কইলে মনে দিব।
না দিলে তোমার লইয়া যাবো।
না না,
বাবা, এই ব্যাগটা কি তুই একটু নিতে পারো?
হ্যাঁ রে, আমি কোটিপতির জামাই, চেনো আমারে? আমার সম্পর্কে ধারণা আছে? চুপচাপ থাও। বউ, তোমার শাশুড়ি আইছে। ও তোমার শাশুড়ি আইছে, মা, শাশুড়ি মা।
আসো আসো আসো।
বোমা,
বউ বউ, তোমার ননদ এসেছে।
এই ফকিরটা কারা যেন ধরে নিয়েছে।
বোমা ভালো আছো?
এ সরে উঠ। এ বউ, এই যে আমার বড় বোন।
হুম, ওরা বড় বোনটা নিয়ে যাও, বাসায় যাও।
আল্লাহ গো আল্লাহ, আমার ভাইয়ের প্রতি কত সুন্দর।
টান দে, টান দে, টান দে, নইলে সব শেষ।
বোমা, মুই হইছি তোমার হাউরি, এই মুরব্বী মানুষ, এই মোর দ্বারে থাকো।
হ্যাঁ,
আরে তুমি তুমি এটার কাছে থাকো।
আরে ভাই টানাটানি করো না তো, হাত ছিঁড়ে যাবে।
এই
ওরে আল্লাহ।
এ বোর, এ বোর হাত হিরিয়ে যাইবে, হিরিয়ে যাইবে।
আচ্ছা থাক, আচ্ছা ঠিক আছে।
এ বুড়া মানুষ হেডা হ্যাঁ শেষ করুক।
হ্যাঁ
বইন দেখো সুমা টুমা দিত কেন, হ্যাঁ গাল দিয়ে গন্ধ করে।
মুই মা হাউরি, সুমা দিলে দইবে না মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এগো, এরা নিচে কোনো মতলব আছে?
দইবে।
এই মতলব না, আমাকে বাড়ি চাঁদপুর।
মা
খালি তোমরাই বলবা।
বৌমা শোনো, ওই মুই তোমার হৌরের বেমালাটা শখ ছিল এই দোতলা টপ দিয়া একটা ঘর বানাম, তাই চিন্তা করছি মোর বৌমা যখন বিশাল বড় লোক, এ মোর দশ লাখ টাকা দাও, মুই মিস্ত্রি মিস্ত্রি দিয়েছি।
কি?
ওই বাড়িতে তুমি যাবা বুঝো না, এর লেগে মা কইছে আর কি।
সিরা কাতায় শুইয়া লাখ টাকার স্বপ্ন দেখা।
আরে হে মনে হয় ইয়া ভিক্ষা নিতেছে
এই তুমি কও তো,
এই মাইকো কেডা?
ভাবি ভাবি
এই শোনো,
এর বোন।
আমগো জায়গা জমিন আল্লাহর রহমতে সব কিছু আছে, কিন্তু সব কিছু একটু এখন বিক্রি করন যাইবো না।
হ্যাঁ হ্যাঁ পাঁচ লাখ টাকা লাগবে।
খালি আমার একটু অসুখ হইছে, পাঁচ লাখ টাকা লাগে
আমার আম্মার অবস্থা খুবই খারাপ, পাঁচ লাখ টাকা দিলে পয়সা চাইবো, ওই টাকা আমি জমি পয়সা তোমার আবার ফেরত দিয়ে দিব।
ফেরত দিয়ে দিব। হ্যাঁ
এই বুড়িয়ে বেটা, এই বুড়িয়ে বেটা,
আমরা এদের মতো ছোট লোক না। এ কিসের বুড়ি বেটা?
তো যাও তোমার মায়ের কাছে শুয়ে থাকো, যাও
স্বভাব তো ভালো না ভাইয়া।
এই এই এই
যাও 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 বাবা যাও।
বৌমা ওটা
দাঁড়াও, তোমরা খালি বলবা নাকি আমার কিছু বলতে দিবে?
হ্যাঁ কও মা, কও কও।
খ খ
আমি না আজকে খুব খুশি ছিলাম,
আলহামদুলিল্লাহ।
অনেক খুশি ছিলাম।
ছি ছি
আমার শাশুড়ি মা আসছে কিনা আমাকে ডাকতেছে, সে জিজ্ঞাসা করলো না আমি কেমন আছি, আমি খাইছি কিনা, আমার শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা,
মাশাল্লাহ ভালো আছে, কি সুন্দর মাশাল্লাহ।
আমি তো খাই দিছি
এগুলো জিজ্ঞাসা করলো না।
ওই মহিলা লুবি ভাবি।
আমার ননদ কোনো কিছুর অভাব নাই, একটা বারও জানতে চাইলো না আমি কেমন আছি, কিন্তু সে টাকার কথাটা ঠিক বলে দিল, পাঁচ লাখ টাকা লাগবে।
দেখছো দেখছো,
তোমরাও কি আগ্রহ আমাকে নিয়ে টানাটানি, এপাশ থেকে ওপাশ, হাতে কি চুল নিয়ে গান, কত কি।
না, মানে আমার বাড়িতে তুমি যাবা একটু সুন্দর করে না বানাইলে তুমি যাবা।
হ্যাঁ হ্যাঁ বৌমা তুমি থাকবা, মুই তো মরে যাম দুই দিন পর।
হ্যাঁ হ্যাঁ মরে যাবে দুদিন পর।
আর বুড়িয়া মরে
এই বুড়ি কথা।
এই
ভাবি
থাক, আমি বুঝতে পারছি আসলে তোমরা দুইজন না আমাকে অনেক ভালোবাসো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছে তাই না মা?
অনেক ভালোবাসো, কিন্তু সত্য কথা এটাই যে আসলে আমাকে না, আমার টাকাকে তোমরা দুইজন ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ।
ছোট থেকে না অনেক টাকার মাঝে বড় হয়েছি, টাকা, গাড়ি, বাড়ি, কোনো কিছুর অভাব নেই, অনেক টাকা। কি করবো আমি নিজেও জানি না এত টাকা কিভাবে উড়াবো। একা ভালো লাগে না দেখে ভাবছিলাম দুইজনকে বিয়ে করলে তারাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো, হয়তো বা আমাকে অনেক ভালোবাসবে। কখনো তো মা বাবার ভালোবাসা পাইনি, স্বামীর ভালোবাসা পেতে চাইছিলাম, যার জন্য দুইজনকে বিয়ে করে একই বাড়িতে একই সাথে জীবন কাটাতে চাইছিলাম। কিন্তু আমার ধারণাটা ভুল, আমার সিদ্ধান্তটাও ভুল। এক বাড়িতে কখনো দুই স্বামী নিয়ে থাকা যায় না। আর তাছাড়া তোমরা তো আমাকে ভালোবাসো না, তোমরা শুধু ভালোবাসো টাকাকে। কখনো তোমরা জানতে চাও নাই আমি কেমন আছি। এত টাকা না ভেঙে টাকা সঞ্চয় করার কথা তোমরা কেউ কখনো বলোনি, শুধু টাকা উড়িয়ে গেছো। এখন বাড়ি থেকে দশ লাখ পাঁচ লাখ কত টাকা, কখনো কিন্তু এরকম কোনো খরচ ছিল না। যখন তোমরা আমাকে বিয়ে করছিলা তখন তোমাদের কেউ ছিল না, তোমরা কখনো টাকার কথা বলোনি যে তোমাদের টাকা লাগবে। কিন্তু এখন তোমাদের শুধু টাকার টাকা, প্রতিদিন হাত খরচ এক হাজার, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার। অথচ আগে তোমাদের নাকি কোনো টাকার চাহিদাই ছিল না, শুধু মাথা গোঁজার ঠাঁই দরকার ছিল। আমি বুঝে গেছি শুধু তোমরা স্বার্থর জন্য আমাকে বিয়ে করছো, এই জন্য আমি আর তোমাদের কারোর সাথেই থাকবো না। আমি তোমাদের দুইজনকে তালাক দিয়ে দিলাম।
ও আব্বা
কয় গেট দিয়ে বাড়ি করবি?
এক গেট।
এক গেট তোর গেটে ফুটে
মা মার চিকিৎসার কি হবে রে?
মরছে না গেছে দেহ।
সেটা যাইতে যাইতে বাবুম ভাই, চলো।
ও বাবা
চল এ তোর মারা লই চল।
হ্যাঁ হ্যাঁ
বাবা
এ আর বোমা বোমা করিস না,
ও আব্বা।
ব্যাগ ল, পরে ওইটাও যাইব গা।
লোভে ভাব ভাবে মরণ।